হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমার বাসার কালার ম্যাচিং কবুতরগুলো দেখাবো আপনাদেরকে। চলেন বেশি দেরি না করে কাপ মেয়ে কবুতরগুলো দেখি। প্রথমে এক জোড়া চকলেট কালার, যেটাকে টসর বলেন আপনারা, অথবা কপি কালার। কপি কালারটা এত ইয়া না, কপি কালারটা একটু গাঢ় হয়। মাশাআল্লাহ, সব কালার ম্যাচিং, কালারটা সেই অসম কালার। চলেন আর কিছু কবুতর আছে ওগুলো দেখাই আপনাদেরকে। যাও কবে যাও। এই যে এক জোড়া সাদা, মাশাআল্লাহ, ফ্রেশ সাদা একদম কি মাশাআল্লাহ। এগুলো সব কালার ম্যাচিং, কোনো স্পট নাই কোনো জায়গায়। চলেন আরো কিছু কবুতর আছে ওগুলোকে দেখাই আপনাদেরকে। এদিকে সাদা অটো বলা কালার ম্যাচিং, নর্মাল রুমের মধ্যে বাজিয়ে দেবে যত সম্ভব। দিয়ে বাজি দে, স্পেস লাগবে বড়, বাজি দিচ্ছে না, রুমের মধ্যে বাজি। আর বাজি ভিডিও আছে রুমের মধ্যে। মাশাআল্লাহ, কবুতরগুলো সব ডিম দেবে, ওগুলো হিটে আছে, ডিম দিবে অল্প কিছুদিনের মধ্যে। এক জোড়া পিলং, টোপ মোজা, টোপ ছাড়া দুটারই মোজা আছে মাশাআল্লাহ। কবুতরের উপরে থাকলে মিনিমাম এক আধশো বাজি দিয়ে নামবে এরকম, মানে যতক্ষণ ততক্ষণ বাজি, দুইটারই নর্মালি দুইটারই। টাইগার বলে, নর্মাল হাটে ডাকবে এরকম অবস্থা না।
এবার ওটো এবার ওটো মাশাল্লাহ মাশাল্লাহ। আর যেগুলো আছে ওগুলো দেখি। দর্শকের যেখানে একজোড়া জাগ আপলোড কবুতর আছে মাশাল্লাহ, কবুতর দুটো অনেক দেখতে অনেক সুন্দর যাক বলে। এই কালার ম্যাচিং আরও কবুতর আছে, অনেক কালার ম্যাচিং। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না। এগুলো সব বাজি অনেক ভালো, যেগুলো কবুতর দেখাইলাম আপনাদেরকে মাশাল্লাহ। আর কিছু দেখি, এক ধরনের নীলা সবুজ নিউ অ্যাডাল্ট পেয়ার, এগুলো কালার ম্যাচিং। তো দর্শক ভিডিওটা বেশি বড় করছেন, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।